বন্ধুরা, তোমরা যারা আমার কাছে পড়তে চাও, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের অনেকেরই আবদার, স্যার আমি আপনার কাছে পড়তে চাই, আপনি কোথায় পড়ান সেটা বলুন। আমি যথারীতি জানিয়ে দিই, আমি উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে আমার নিজের বাড়িতে পড়াই। তখনই তোমাদের একটা আক্ষেপ থাকে, স্যার আপনার কাছে পড়বার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত দূরে আমি যাব কি করে? এরও সলিউশন তোমরাই আমাকে বলে দিয়েছো, স্যার আপনি অনলাইনে ব্যাচ চালু করুন। একাধিক কারণে এটাতে আমি এত বছর রাজি ছিলাম না। সবচেয়ে বড় কারণটা হলো, আমি মনে করি অনলাইনে পড়ানোর জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা আমার নেই। আর দ্বিতীয়ত আমার মনে হয় বাংলার বিভিন্ন প্রান্তে একাধিক স্বনামধন্য শিক্ষকেরা রয়েছেন, তাদের ত্যাগ করে তুমি আমার অনলাইন ক্লাসে ভর্তি হও, এটা বলার মতো স্পর্ধা আমার নেই। তবে তোমরা কয়েকজন কিছু জোরালো দাবি রেখেছ, স্যার আমাদের এরিয়াতে সত্যিই বাংলার শিক্ষক নেই, বাংলা পড়তে আমি বাড়ি থেকে দু তিন ঘন্টা জার্নি করে দূরে গিয়ে পড়ি। কেউ লিখেছ, স্যার আমাদের এলাকাতে স্যার তো আছেন, কিন্তু তার সঙ্গে আমার ডেট মিলছে না, এখন কি করব। তোমাদের পরামর্শ মেনে আমরা এবার থেকে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এই দুটো ক্লাসের জন্য অনলাইন ব্যাচ শুরু করতে চলেছি। দুটো ক্লাসই সম্রাট এক্সক্লুসিভ অ্যাপের মাধ্যমে তোমাদের করানো হবে। এই জায়গাতে তোমাদের কাছে করজোরে আমার একটা অনুরোধ, তোমরা যারা এলাকার শিক্ষকের কাছে পড়ে সন্তুষ্ট তারা প্লিজ কেউ সম্মাননীয় সেই সমস্ত শিক্ষকদের ছেড়ে অনলাইন কোর্সে এসো না। আর আমার আরও একটা গর্বের জায়গা, ইউটিউবে এতদিন আমি যেমনভাবে ভিডিও দিতাম আগামীতেও দেব। তোমরা যারা নানা কারণে ব্যাচে ভর্তি হতে পারছো না বা অনলাইন পড়তে চাইছো না, তারা এতদিন যেমনভাবে ইউটিউবে ভিডিও দেখে পড়েছো তেমনভাবে পড়তে পারবে, কোনো অসুবিধে নেই। এবার বলি, যারা অনলাইনে আমার কাছে পড়তে চাইছো তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? পনেরোই এপ্রিল তারিখ থেকে তোমাদের পড়ানো শুরু হবে, অ্যাপের মাধ্যমে পড়ানো হবে। তোমরা বলছো স্যার আপনি তো একটা কথা বলছেন না, ফিটা কত? ফি এর ব্যাপার আর তোমাদের জন্য একটা উপহারের ব্যাপার, সেটা লাস্টে বলছি। আগে বলি এই ক্লাসে তোমরা কি কি পাবে। দেখো, অফলাইনে যখন আমি অনেক স্টুডেন্টকে পড়াই, একশো জন থাকলেও আমার না চোখ ঠিক যেমন টিটিরা হাজার জনের মাঝখানে ধরে ফেলে এ টিকিট কাটেনি, আমরা তেমন চোখ দেখে বুঝে যাই ও পড়া বোঝেনি, ও দুষ্টুমি করছিল। অনলাইনে কিন্তু সেই সুযোগটা নেই। এজন্য অফলাইনের ভিডিওটা রেকর্ড করে আমি অনলাইনে দিচ্ছি না। অনলাইনের জন্য, তোমাদের জন্য, যারা বাড়ি থেকে মোবাইলের ওই প্রান্ত থেকে আমার কাছে পড়বে তাদের জন্য আমি আলাদাভাবে ভিডিও রেকর্ড করব, সেটা আরও বিস্তারিত আলোচনা হবে, স্পেশাল কিছু নোটস বা পড়ার জন্য সাহায্যকারী সামগ্রী পিডিএফ আকারে দেব এবং তোমাদের ডাউট ক্লিয়ারের জন্য লাইভ ক্লাস করাবো, অনলাইন টেস্টও নেব। এই সুযোগগুলো তোমরা অ্যাপে পাবে। প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস হবে, যেমন নর্মালি টিউশনে হয়ে থাকে। এবার অধিকাংশ ক্লাস রেকর্ডেড থাকবে এবং যখনই দু তিনটে পড়ানো হয়ে যাবে তখনই আমি চলে আসবো লাইভে। লাইভ ক্লাসে তোমাদের ডাউট ক্লিয়ার হবে। এক একটা প্রশ্ন এমসিকিউ এর ক্ষেত্রে ফার্স্ট আর থার্ড সেমিস্টারে যেমন ইলেভেন টুয়েলভে এবং পরের সেমিস্টারে বড় প্রশ্নের ক্ষেত্রে কিভাবে কি প্রশ্ন হয় সবটাই তোমাদের আমি বুঝিয়ে দেব। এই কোর্সের মধ্যেই ভাষা সংস্কৃতির যে বইটা সেটাও কিন্তু পড়ানো হবে। সম্পূর্ণ একটা প্যাকেজ। যারা আমার বাড়িতে এসে অফলাইনে পড়ছো তারা যেমন আমার আপন, তারা যেমন আমার ছাত্র, তোমরা যারা মোবাইল দেখে শুধুমাত্র ইউটিউব দেখে পড়ো তারাও আমার কাছে ততটাই আপন। আর যারা শিক্ষক না পেয়ে একান্ত বাধ্য হয়ে আমার কাছে অনলাইনে কোর্সে জয়েন করবে বা ভর্তি হবে তারাও কিন্তু আমার কাছে ততটাই আপন। এবার কোর্স ফি এর ব্যাপারটা বলি। আমি কিন্তু ইলেভেনের জন্য একটা কোর্স রাখছি, মানে দুটো সেমিস্টার হিসেবে আলাদা নয়। প্রথম আর দ্বিতীয় সেমিস্টার একসঙ্গে পড়ানো হবে ইলেভেনের এক বছর, আর দ্বিতীয় যে কোর্সটা সেখানে থার্ড আর ফোর্থ সেমিস্টার পড়ানো হবে টুয়েলভের এক বছর। আমরা জানি বারো মাসে এক বছর। আমি যদি মাসে একশো টাকা করেও ধরি তাহলে কোর্স ফি দাঁড়াচ্ছে বারোশো টাকা। আমরা আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম কোর্স ফি কেমন হলে ভালো হয়। তোমরা অনেকেই লিখেছিলে দেড় হাজার, অনেকে বারোশো, অনেকে নশো নিরানব্বই। আমি কথা দিয়েছিলাম এর থেকেও কম থাকবে তোমাদের কোর্স ফি। তো তোমাদের জন্য কোর্স ফি থাকছে যারা ইলেভেনে ভর্তি হবে টোটাল বারো মাসের জন্য তোমাদের আটশো উনপঞ্চাশ টাকা, আমি আটশো পঞ্চাশ ধরে নিলাম। আর যারা টুয়েলভে তাদের জন্য আটশো নিরানব্বই টাকা, এখানে ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে নববর্ষ উপহার, সামনেই নববর্ষ চোদ্দশো বত্রিশ। আমার তরফ থেকে তোমার প্রিয়জন, তোমার মা বাবা কিংবা তোমাদের এলাকাতে যদি অসহায় কোনো ছোট ছোট ভাই বোনেরা থেকে থাকে, আমি চাই আমার তরফ থেকে তোমরা তাকে একটু মিষ্টিমুখ করাও নববর্ষের দিনে। এই যে একশো টাকার আমি একটা তোমাদের গিফট দেব, এটা কোর্সের ডিসকাউন্ট নয়, এটা আমার তরফ থেকে একটা ছোট্ট প্রচেষ্টা বাংলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের হাত দিয়ে, আমার ছেলে মেয়ে, আমার বন্ধু অর্থাৎ তোমাদের হাত দিয়ে বাংলার মানুষের মাঝখানে নববর্ষের দিনে একটু খুশি বিতরণের। তাই আমি বলছি, আমি একটি স্পেশাল কুপন কোড দিলাম, তোমরা যারা অনলাইনে আমার কাছে ভর্তি হবে এই কুপন কোড ব্যবহার করলে আরও একশো টাকা তোমাদের ডিসকাউন্ট হবে। কুপন কোড ভ্যালিড থাকবে নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত, যেখানে ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টারের ফি সাতশো পঞ্চাশ এবং ক্লাস টুয়েলভের দুটো সেমিস্টারের ফি সাতশো নিরানব্বই, এটাই থাকছে। তোমাদের কথা দিয়েছিলাম তোমরা ব্যাচে দু তিন মাসে যে খরচটা করো বারো মাসে সেই ফিটা আমি নেব। এখানে অনেকেরই একটা অভিযোগ হতে পারে, তোমরা নিজের লোক অভিযোগ করতেই পারো, স্যার আপনি শেষ পর্যন্ত ব্যবসায় নেমে গেলেন। বিষয়টা বুঝিয়ে বলি, ব্যবসা যদি করার ইচ্ছে থাকতো তাহলে অমুক ওয়ালা, অমুক একাডেমি এরা প্রচুর মেল করেছে, তাদের কাছে লাখ লাখ টাকায় বিক্রি হয়ে গিয়ে পেইড ভিডিও বানাতাম। আমি সেটা করিনি। যেমনভাবে ফ্রি ভিডিও আসছে তেমনই আসবে। যারা অনলাইনে পড়তে চাইছে এটা তাদের জন্য অতিরিক্ত পরিষেবা। এমনকি সম্ভবত অনলাইনে আমিই একমাত্র মাস্টারমশাই যে বারণ করেছি আমার অনলাইন ব্যাচে যুক্ত হয়েও না, এটা তো তোমরা দেখলে। ইনফ্যাক্ট আমি এখনও বলছি, যারা অফলাইনে স্যাটিসফাইড তোমাদের প্রিয় শিক্ষককে ছেড়ে আমার কাছে প্লিজ এসো না। বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রী এমন একটা ফি রাখবো যাতে মাথা উঁচু করে এই কোর্সটা নিতে পারে। এমনকি যারা যে কোনো কারণে নিতে পারছে না তাদের জন্য ফ্রি ভিডিও রয়েছে, অ্যাপে ফ্রি টেস্ট, ফ্রি আলোচনা সব রয়েছে। যারা এই কোর্স করবে তাদের জন্য কিন্তু আমার তরফ থেকে একটা ই সার্টিফিকেট, মানে অনলাইন সার্টিফিকেট পেয়ে যাবে কোর্সে ভর্তি হওয়ার মোটামুটি তিরিশ দিনের মধ্যে। এখানে বলে রাখি, তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেব বা অ্যাপে গিয়েও চেক করে তোমরা কোর্সে জয়েন হয়ে নিতে পারবে। অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট যারা করতে পারো ওয়েল অ্যান্ড গুড, যারা পারো না তারা নিকটবর্তী মোবাইলের দোকান বা যেখান থেকে টাকা ট্রান্সফার হয় এমন দোকানে গিয়ে তাদেরকে বলো এই অ্যাপে আমার অ্যাকাউন্ট থেকে টাকা দিতে চাইছি, কিভাবে কি তারা হেল্প করে দেবেন।
তোমরা সম্রাট এক্সক্লুসিভ অ্যাপে গিয়ে ক্লিক করলে অ্যাপটা খোলার পরেই তোমরা ব্যানার দেখতে পাবে। এই যে দেখো এখানে এরকম, তোমরা যারা প্রথম অ্যাপ ডাউনলোড করবে তাদের তো রেজিস্টার করতে হবে, যাদের রেজিস্টার আছে এই ব্যানার দুটো দেখতে পাবে বিভিন্ন জায়গাতে, যে একটা টুয়েলভের ক্লাস একটা ইলেভেনের ক্লাস। তোমাদের বোঝার সুবিধার্থে দুটো ছবি আলাদা। যারা টুয়েলভে উঠবে তাদের জন্য আটশো নিরানব্বই পুরো এক বছর দুটো সেমিস্টার, আর যারা ইলেভেনে উঠবে তাদের জন্য আটশো উনপঞ্চাশ এক বছর। দুটোর ক্ষেত্রেই একশো টাকার আর একটা কুপন আছে। এবার ধরো তুমি কোনো একটা পারচেস করবে, অনেকে গুলিয়ে ফেলছো, তোমরা কিন্তু ভুল কোর্সে যাবে না। ইলেভেন হলে ইলেভেন, টুয়েলভ হলে টুয়েলভ। আমি ইলেভেনটা দিয়ে দেখাই। ধরো তুমি ইলেভেনে ভর্তি হবে, ক্লিক করলে তোমার সামনে ডিটেল চলে আসবে। এই যে যে জায়গাটা অ্যাভেলেবেল অফার, এটাতে ক্লিক করলেই একশো টাকা তোমার ছাড় হয়ে গেল। নতুন বছর উপলক্ষে নববর্ষ এক চোদ্দোশো বত্রিশ হয়ে গেল। এইবার নিচে দেখো, এই যে পেমেন্টের জায়গায় একদম শেষে দেখাচ্ছে I am interested, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক চলে যাবে। এই যে দেখো দিয়ে এসছে যে তোমাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে লিঙ্ক চলে যাবে। দেখো তোমাদের ফোনে এইরকম একটা মেসেজ আসবে বা হোয়াটসঅ্যাপে, dear student thank you for showing interest, complete your payment, B M store এরকম কোর্স বলে একটা জায়গা থেকে আসবে। এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে পেমেন্টের পেজটা খুলে যাবে। এবার তুমি এখান থেকে ইউপিআই, ফোনপে, গুগল পে, কার্ডের মাধ্যমে তোমাকে এই যে কন্টিনিউ করতে হবে পেমেন্ট দিয়ে। তুমি যদি বলো যে আমরা অনলাইন তো ব্যবহার করি না, অনলাইনে পেমেন্ট করতে জানি না, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে কোনো বড় দাদা বা দিদিদের কাছে গিয়ে বলবে এই পেমেন্টটা করে দিতে, অথবা কোনো মোবাইলের দোকানে যেখান থেকে টাকা আদান প্রদান হয় সেখানে গেলে তারা দশ বিশ টাকা এক্সট্রা দিলে এটা করে দেয়।
এই হচ্ছে বিষয়। তাহলে আপাতত তোমরা কোর্সে জয়েন করতে পারো। এখনই জয়েন করলে এখনই কিন্তু ক্লাস শুরু হবে না। ক্লাস শুরু হবে এপ্রিলের পনেরো তারিখ থেকে। সপ্তাহে দুদিন করে ক্লাস পাবে। কিছুটা ক্লাস রেকর্ডেড হবে, অনেকক্ষণের সেগুলো রেকর্ডেড মানে ইউটিউবের মতো পাঁচ দশ মিনিটের মতো নয়, অনেকটা করে। আবার কিছুটা ক্লাস হবে লাইভে। কিছু টেস্ট নেওয়া হবে তোমাদের জন্য স্পেশালি, কিছু পিডিএফ তোমাদের জন্য স্পেশালি শেয়ার করা হবে। আর এই কোর্সে জয়েন করলে তোমাদের আলাদা করে কোনো নোট বই কেনার দরকার হবে না। তবে আমার অনুরোধ, এই কোর্সের সঙ্গে যে সম্রাট এক্সক্লুসিভ বই বেরোচ্ছে সেটা যদি তুমি সংগ্রহ করে নাও, তুমি একদম শক্তিশালী হয়ে উঠবে, একদম কমপ্লিট প্যাকেজ হয়ে যাবে। কেমন? তাহলে আশা করি আমি বিষয়টা বুঝিয়ে বলতে পেরেছি। আবারও বলছি, যারা মনে করছো অর্থ খরচ করে কোর্সে জয়েন হবে না, কোনো অসুবিধে নেই। তোমরা ইউটিউবে যেমনভাবে ফ্রি ভিডিও দেখছো, যেমনভাবে সম্রাট এক্সক্লুসিভ অ্যাপ ব্যবহার করছো, তেমনভাবেই ব্যবহার করতে পারো। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।